হাই, আপনি সাথী?
হ্যাঁ, কেন?
আমি রোহন।
ও, আপনি তাহলে সে রোহন। বসুন।
কিছু অর্ডার করি?
না না, আমি কিছু খাবো না।
তাই বললে হয়। ওয়েটার, দুটো কোল্ড কফি নিয়ে এসো। Okay sir.
আপনার কেমন মেয়ে পছন্দ জানতে পারি?
কেমন মেয়ে? আমাকে সকালবেলা উঠে চা করে দেবে, যখন অফিসে যাব তখন টিফিন তৈরি করে দেবে, আর যখন বাড়ি ফিরে আইবো তখন পা টিপে দেবে। এমন কোনো ইচ্ছা আমার নেই। আমি চাই আমরা সারা জীবন বন্ধুর মতো থাকবো। আপনার কি ইচ্ছা আছে আপনার হবু হাজবেন্ডের কাছে?
সত্যি কথা বলতে বিয়ে করার কোনো ইচ্ছেই আমার নেই। শুধু আব্বু আমার মুখের দিকে তাকিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম।
এই তো রোহন চলে এসেছে।
কিরে, মেয়ে পছন্দ হয়েছে তো?
আব্বা, আপনি বুঝতে পারছেন না, পছন্দ হয়েছে বলেই তো কিছু বলছে না।
ভাবি, আব্বাকে বুঝাও না, আমি এখন বিয়ে করব না।
কি বলবো যে তুই বিয়ে করবি নি? আমি ওসব বলতে পারবো না। তুই বলগা, তোর ভাই বলছিল ওদের নাকি তোকে খুব পছন্দ হয়েছে, সামনে শুক্রবারে আমাদের বাড়িতে আসবে।
কি, সামনে শুক্রবারে আসবে?
হ্যাঁ, তুই আর এই বিয়ে তো আমোদ করিসনি।
ভাই, কথাবার্তা তো সবই হলো, দাবি দাওয়া কিছু?
না না বিআই সাহেব, আমাদের কোনো দাবি দাবা নাই। আপনার মেয়েকে যে আমার বাড়ির বউ করে নিয়ে যাব, এটাই আমার কাছে অনেক।
আব্বা।
কিছু বলবে?
হ্যাঁ আব্বা, ও রোহনের সাথে একটু কথা বলতে চাই।
ঠিক আছে, তুমি ওদেরকে উপরের দিকে নিয়ে যাও।
বলুন, কি বলার জন্য ডাকলেন?
আমাকে আপনার ভালো লাগে?
হঠাৎ এই প্রশ্ন?
আমাকে যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি বাড়িতে জানিয়ে দিতে পারেন।
না না, পছন্দ হবে না কেন? আমি যেদিন তোমার সঙ্গে প্রথম দেখা করতে গিয়েছিলাম সেই দিন আমি তোমাকে আমার করে নিয়েছি।
আমি কিন্তু বিয়ের পরে বাড়ির ভেতরে থাকতে পারবো না। এখন যেভাবে বন্ধুদের সাথে ঘুরি, আড্ডা দিই, বিয়ের পরে এভাবে থাকতে চাই। আপনার কোনো আপত্তি নেই তো?
যাকে মন দিয়ে ভালোবাসি তাকে দু চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, এতে আমার কোনো আপত্তি নেই।